আসসালামু আলাইকুম। আজ পঁচিশ জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, এগারো আষাঢ় চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, আটাশ জিলহজ চোদ্দশো ছেচল্লিশ হিজরি বুধবার। সংবাদ পাঠ করছি মনির হোসেন কামাল। প্রথমেই শুনবেন সংবাদ শিরোনাম। সাবেক সিইসি কাজী হাবিবুল আউয়াল গ্রেপ্তার। বরগুনায় একদিনে ডেঙ্গুতে আক্রান্ত পঁয়ষট্টি জন। মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি গ্রেপ্তার। কিশোরীকে ধর্ষণের অভিযোগে ছাত্রলীগ নেতা আটক। মাইকিংয়ের রেকর্ড করা হয় লোকবেতারে। শুনলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। সাবেক প্রধান নির্বাচন কমিশনার সিইসি কাজী হাবিবুল আউয়ালকে গ্রেপ্তার করা হয়েছে। আজ সকালে রাজধানীর মগবাজার থেকে ডিএমপির গোয়েন্দা বিভাগ তাকে গ্রেপ্তার করেছে। প্রহসনের নির্বাচন করার অভিযোগে সাবেক তিন সিইসি সহ চব্বিশ জনের নাম উল্লেখ করে গত রোববার রাজধানীর শেরেবাংলা নগর থানায় মামলা করেন বিএনপি নেতা সালাউদ্দিন খান। মামলায় দুই হাজার চোদ্দ সালের নির্বাচনের তৎকালীন সিইসি কাজী রকিবউদ্দিন আহমেদ, দুই হাজার আঠারো সালের নির্বাচনে তৎকালীন C E C A K M Nurul Huda ও দুই হাজার চব্বিশ সালের নির্বাচনের তৎকালীন সিইসি কাজী হাবিবুল আউয়ালকে আসামি করা হয়েছে। বরগুনায় গত চব্বিশ ঘন্টায় ডেঙ্গুতে আক্রান্ত হয়েছেন পঁয়ষট্টি জন। হাসপাতালে ভর্তি আছেন দুইশো সাঁইত্রিশ জন। সরকারি হিসেবে বরগুনায় মৃত্যুর সংখ্যা ছয় জন। বরগুনার সিভিল সার্জন ডাক্তার মোহাম্মদ আবুল ফাত্তা জানিয়েছেন, গত চব্বিশ ঘন্টায় জেলায় পঁয়ষট্টি জন ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়েছেন, যাদের মধ্যে বেতাগী উপজেলায় তিন, বামনায় তিন, পাথরঘাটায় তিন, তালতলী এক ও বরগুনা সদর উপজেলায় পঞ্চান্ন জন আক্রান্ত হয়েছেন। চলতি বছর এখন পর্যন্ত দুই হাজার পাঁচশো ষাট জন ডেঙ্গুতে আক্রান্ত হয়ে হাসপাতালে চিকিৎসা নিয়েছেন। এখনও হাসপাতালে ভর্তি আছেন দুইশো সাঁইত্রিশ জন। শুধুমাত্র বরগুনা জেনারেল হাসপাতালে ভর্তি আছেন একশো পঁচানব্বই জন। এখন পর্যন্ত সুস্থ হয়েছেন দুই হাজার তিনশো তেইশ জন। ঢাকার সাভার উপজেলার এক হত্যা মামলার মৃত্যুদণ্ডপ্রাপ্ত পলাতক আসামিকে গ্রেপ্তার করেছে র্যাব। তার নাম কাজী আহসান তাকবীর। মঙ্গলবার রাত দশটার দিকে ঢাকার সাভার উপজেলার ব্যাংক কলোনি এলাকা থেকে দীর্ঘদিন ছদ্মবেশে আত্মগোপনে থাকা এই আসামিকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার হওয়া কাজী আহসান তাকবীর পিরোজপুর জেলার নেসারাবাদ উপজেলার দৈহারি এলাকার মৃত মোশারেফ কাজীর ছেলে। চলতি বছরের ষোলো জানুয়ারি ঢাকার অতিরিক্ত জেলা ও দায়রা জজ পঞ্চম আদালত তাকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করেছেন।
তাছাড়াও তার বিরুদ্ধে সাভার থানায় হত্যা ও বেআইনি অস্ত্র রাখার দায়ে মামলাসহ একাধিক মামলা চলমান আছে। পিরোজপুরের ইন্দুরকানীতে এক কিশোরীকে ধর্ষণের অভিযোগে সাজিদ খান নামে এক ছাত্রলীগ নেতাকে গ্রেপ্তার করেছে পুলিশ। মঙ্গলবার রাতে গাজীরহাট এলাকা থেকে অভিযুক্ত সাজিদ খানকে গ্রেপ্তার করা হয়। সাজিদ খান উপজেলার পত্তাশী ইউনিয়নের গাবগাছিয়া নয় নং ওয়ার্ড ছাত্রলীগের সাধারণ সম্পাদক। এ ঘটনায় আজ সকালে ধর্ষিতার মা বাদী হয়ে ইন্দুরকানী থানায় নারী ও শিশু নির্যাতন আইনে অভিযুক্ত সাজিদ খানের বিরুদ্ধে একটি ধর্ষণ মামলা দায়ের করেছেন। গত সতেরো জুন সকালে উপজেলার পত্তাশী ইউনিয়নের গাবগাছিয়া গ্রামের সোহাগ খানের ছেলে সাজিদ খান একই এলাকার এক কিশোরীকে বাড়ির পাশে একটি রান্নাঘরে নিয়ে ধর্ষণ করে। পরে সাজিদ খান কিশোরীর হাতে দুইশো টাকা দিয়ে কাউকে বলতে নিষেধ করে। এ ঘটনা জানাজানি হলে দুই পরিবার মীমাংসার চেষ্টা করে। মীমাংসা না হলে কিশোরীর মা বাদী হয়ে ইন্দুরকানী থানায় একটি লিখিত অভিযোগ দিলে অভিযুক্ত সাজিদ খানকে পুলিশ গ্রেপ্তার করে। মাইকিংয়ের রেকর্ড করা হয় লোকবেতারে। সুমধুর ও সুস্পষ্ট কণ্ঠে মাইকিংয়ের জন্য লোকবেতারের বিকল্প নেই। লোকবেতারের সাউন্ডপ্রুফ স্টুডিওতে করা হচ্ছে গান ও নাটকের রেকর্ড। সেই সাথে লোকবেতারের নামমাত্র টাকায় প্রচার করা হচ্ছে বিজ্ঞাপন। পনেরো সেকেন্ডের বিজ্ঞাপন প্রচারিত হচ্ছে মাত্র পাঁচশো টাকায়। তিরিশ সেকেন্ডের বিজ্ঞাপন এক হাজার টাকা, পঁয়তাল্লিশ সেকেন্ডের বিজ্ঞাপন দেড় হাজার টাকা আর এক মিনিটের বিজ্ঞাপন প্রচার করা হয় মাত্র দুই হাজার টাকায়। নির্ধারিত টাকার বিনিময়ে প্রতিদিন কমপক্ষে পাঁচবার করে পুরো এক মাস বিজ্ঞাপন প্রচার করা হবে। মাইকিং ও বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করবেন zero one double seven double five double six double four five নম্বরে। এবারে শুনবেন আবহাওয়ার খবর। মৌসুমি বায়ু বাংলাদেশের উপর মোটামুটি সক্রিয় ও উত্তর বঙ্গোপসাগরে তা মাঝারি অবস্থায় রয়েছে। রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হওয়া সহ বিদ্যুৎ চমকানো বা হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। দিনের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। সোমবার পর্যন্ত বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টি হতে পারে। আজ দেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল মোংলায় পঁয়ত্রিশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল বান্দরবানে তেইশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। বরগুনার সর্বোচ্চ তাপমাত্রা তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন সাতাশ ডিগ্রি সেলসিয়াস। আগামীকাল সূর্যোদয় হবে ভোর পাঁচটা তেরো মিনিটে।
সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো আবার পড়ছি। সাবেক সিইসি কাজী হাবিবুল আউয়াল গ্রেপ্তার। বরগুনায় একদিনে ডেঙ্গুতে আক্রান্ত পঁয়ষট্টি জন। মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি গ্রেপ্তার। কিশোরীকে ধর্ষণের অভিযোগে ছাত্রলীগ নেতা আটক। মাইকিংয়ে রেকর্ড করা হয় লোকবেতারে। সংবাদ শেষ করার আগে জানিয়ে দিচ্ছি লোকবেতারের সংবাদ জানানোর মোবাইল নম্বর। আপনার এলাকার গুরুত্বপূর্ণ সংবাদ জানাতে ফোন করুন zero one double seven double five double six double four five নম্বরে। আর লোকবেতারের সাথে যুক্ত হয়ে গান শুনতে চাইলে এস এম এস করুন zero one seven eight two nine seven three four seven eight নম্বরে। মোবাইল করবেন zero one nine five nine four three eight five four five নম্বরে। বিশ্বের সব জায়গা থেকে শুনতে পারবেন লোকবেতার। lokobetar F M dot O R G ওয়েবসাইটের মাধ্যমে শুনুন সরাসরি অনুষ্ঠান। সংবাদ পাঠ এখানেই শেষ করছি।